হরে কৃষ্ণ আজ চব্বিশ ফেব্রুয়ারি দুই রোজ সোমবার আজকের একাদশীর নাম হচ্ছে বিজয় একাদশী আজকে আমি আপনাদের সামনে এই বিজয় একাদশীর কথা তুলে ধরব একদিন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম অনুগ্রহ করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে যুধিষ্ঠির এই একাদশী বিজয়া নামে পরিচিত এই একাদশী সম্পর্কে এক সময় দেবশ্রী নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি এই পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশী বিজয় একাদশী নামে প্রসিদ্ধ পড়াকালে শ্রীরামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন সীতা ও লক্ষণের সঙ্গে তিনি পঞ্চবটি বনে বাস করতেন সেই সময় লঙ্কাপতি রাবণ সীতাকে হরণ করে সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন তখন মৃতপ্রায় জটায়ুর সাথে সাক্ষাৎ হয় এরপর সীতা উদ্ধারের জন্য বানররা সুগ্রীবের সাথে বন্ধুত্ব করেন ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করে সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম কর্তৃক প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যক্ত করেন হনুমানের কথা শুনে সুগ্রীবের পরামর্শে রামচন্দ্র সমুদ্র তীরে যান সেই সমুদ্র দেখে তিনি বললেন হে কিভাবে লক্ষণকে লক্ষণ এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না উত্তর লক্ষণ বললেন হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদি দেব আপনি আপনাকে আমি কি উপদেশ দেব তবে বগদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম এর আগব আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্টকে এর উপায় জিজ্ঞাসা করুন লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন ভগবান রামচন্দ্র ভক্তরাস সেই মুনিকে প্রণাম করলেন মণিভর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন আনন্দ বলে জিজ্ঞাসা করলেন হে রামচন্দ্র কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন রাক্ষস রাজের লঙ্কা বিজয় করায় আমাদের প্রধান উদ্দেশ্য যাতে ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারে তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি মনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন হে রাম আপনার অবিষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্য সহ সমুদ্র পার হতে পারবেন এই ব্রতের বিধি শ্রবণ করুন বিজয় লাভের জন্য দশমীর দিনে সোনা রূপা তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন একাদশীর দিন যথাবিধি প্রাত স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাক দিয়ে পূজা করবেন এরপর গন্ধ পুষ্প তুলসী ধূপ দ্বীপ নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে কথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিবেন তারপর ওই মূর্তি দান করবেন এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে ব্রহ্মা বললেন হে নারদ ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন সীতা প্রাপ্তি লঙ্কা জয় রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতের জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে হে যুধিষ্ঠির এই কারণে এই বিজয় একাদশীর ব্রত পালন অবশ্যই কর্তব্য এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণা